অ্যাকশন।
দেখো তো সেটের বালাইছে আমাক বীজ দেওয়ার কথা কয়, ওর ভই বীজ দেবো আমি। কতবার যে মার দিছি টমেটায় বুঝুক গুণ লাগে কেবা। আমাক বীজ দিয়ে কয় টিহা গুলিলি এক পেক বেরি কেন মনে কিনে গাছতলা বসে আরামে খায়া একটা বক শুনু কিনতে না ভোর ভালোবাসা পাবো না। বুদ্ধিরা সেই কাম জায়গা গেল না, সমস্যা না।
আমার কি মনে নাই গত বছর তিন বছর তিন বছর আগেকার কাহিনী মনে নাই? পাঁচ লাখ ছাই মাপি যাবো না, টিয়াটা লিলে আজ সকালে বাড়াবই না কামে আর।
চার দিনের টিয়াও বাদা লাইছে, ওর বই কাম করব। আর দেহ তো যত ঘাস জেনে সেনে বসাইছে আমে আমার এই কাটো ভুল হয়ে গেছে। যত ঘাস খালি আমাকে দিতে হয়ে গেছে। ওর লিবারলা খারাপ, ও খারাপ। যত তিন বছরের টিয়া এ পর্যন্ত দেয় না। আমার বউ বাচ্চা চায় যে ছাগল না খায় মরে গেল, একটা মাছ আনার কথা, মাছ তো আজ আনবই। আর ওর টমেটো গাছ হয়েছিল, এবার টমেটো মোট চুরি করবো। চুরি করলে যায় একবার বউ সাথে ঢাকা উঠবো, যা হয় হবে না।
অ্যাকশন।
না জায়গা তিনি।
কে রে তুই কয়দিনের টিয়া পাবো রে?
আর কইসনি, আমি তিন বছর টিহা পাবো, তাও ওই শালা দেয় না।
আর আমি তো টিয়া পাতি পাতি মনে কর তোর বউ শুদ্ধি লিয়ে আসার অবস্থা। কবে যে বউ ডালি চলে আসবো না, আমার তো মাথাটা ঠিক নাই।
আজ আগে আমার দুজন কাম দিবে তা আর লোক লিবিলে এত বড় ভুই তিন বিঘি হ্যাঁ কি লাগে গেছে কাম করি নাই।
উরে দেশে সহজ কাম আর আমার দেশে কঠিন কাম, এইটা বলে সিরা যায় নাকি?
আমার তাও টমেটোর ভুই দিলে তাও শান্তি।
তাও শান্তি
রে পটলের অবস্থা তো খুবই খারাপ রে। এ গেদা, এ কাজ কামকে ঠিক মতন করতেছিস তোরা নাকি?
না, এবাই ভই তুলি ফেলাচ্ছি।
ভুই তুলে ফেলাচ্ছি মানে যেভাবে ই করতেছিস পটলের যে ফুল মূলগুলি কি করেছিস তোরা খুঁজছি কত? তোরা কি কামের সওয়াল নাকি?
ঘাস তুলবে না, পটল তুলবো নাকি এখন?
আর হাজিরের সময় কি কও যে আমার হাজিরি ওই ঠিকই দেওয়া লাগবি, এটা কি তোমরা কামলা হইছাও?
না, আমরা মানুষের কাম করিনি, খালি তোমার কামই প্রথম।
না
হ্যাঁ,
এ যুগের হচ্ছে কামলার সাথে কথা কওয়ারই নাই, যদি ভালো করে কথা কয় সেটি ওঠে। এই তোকে খারাপ কথা কইছে রে, তুই হ্যাঁ তোমাকে সাদা দেবো না।
তোমার কি কব,
হ্যাঁ হাই রে কি অবস্থা, পটল গাছের কি অবস্থা করে ফেলাতেছে কও তো। হ্যাঁ এটা কি পটল গাছ নাকি? হ্যাঁ মাথাটা তাই নষ্ট হয়ে যাচ্ছে।
মাথাটা তো আমারই লষ্ট, টিয়া না দিলে তো পটল গাছ এরম হবে।
এটা দুই দিন পর হচ্ছে পটল তোলা লাগবি। সব সাত সকালে ফজরে আজান একতরে দিবি, একতরে কিন্তু পরে আসবো।
আচ্ছা, টিয়া দিলি আসবো।
পটল মটল তুলি তোরে যার যত টেহা আছে বিল দেবো, মনে দিন থাকে।
আচ্ছা টিয়া দিল।
আমি আমি একটু চাটমোহর বাজারে গেলাম, চাটমোহর বাজারে আবার মিষ্টির কারখানার কি অবস্থা আমি দেখে আসি। ওই কারখানার অবস্থাও একই, কয়েকটা শাল পাল রাখিতে সারা সারাটা দিন খালি তাইলি পড়ে থাকে, তাইলি আর কলকি, তাইলি আর কলকি, খাওয়ার পরে খালি উল্টি পাল্লা শুরু করে। হ্যাঁ, কেন তোর দেশে মিষ্টির মিষ্টি বানাবি, তোরা কিসের জন্য ওইটা বানাবো রে? হ্যাঁ, তোরা তোরা হচ্ছে মিষ্টির কারিগর, সাধারণ জনগণের সুন্দর সুন্দর ছানা দিয়ে মিষ্টি বানা খাওয়াবো, তোরা কিসের কারিগর হয়েছিস? তোরা তো ইদানিং হচ্ছে ওই মাল খাওয়ার কারিগর হয়েছিস, এটি বোঝা লাগবি। সমাজে যে কি অবস্থা, হাই রে হাই, পটল গাছের কি অবস্থা করেছে রে, আহা হা রে, এইটা কি পটল গাছ নাকি? হ্যাঁ, মানছি একটা না চার বছর পটল তোলে, আর আমি দেড় বছর তুলে সুমির পাইনি, আমার পটলের গাছ মাছা একবারে শুয়ে পড়ে। হ্যাঁ, এটা কোনোদিন পটল গাছ হলি? দেখো তো এই জায়গায় জায়গায় একবারে খসি মসি কি করেছে, গাছগুলো মারি একবার শেষ করে ফেলা দিছে। হ্যাঁ, আর লিবারই বা পাবো পাবো কোনে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি তো নিজে দেখলেন যে এই যে আমাদের গ্রামে গঞ্জে সাধারণত কিন্তু এরকম লিভার পাওয়া যায়, যারা কাজের বেলায় কিছু না, খালি টিহা পয়সা দেন টিহা পয়সা দেন, হাটের দিন আসলে মাথা টাথা নষ্ট করে ফেলা দেয়। হাজিরির সময় ঠিকই তারা হাজিরি লিবি, হ্যাঁ, কিন্তু কাজের বেলায় কিছুই করবে না। ওই যে টমেটোর ভূত একজনে ঠুয়াইছি, সারাদিন মনে হয় সালাম বেরি খাতি খাতি জীবন শেষ। হ্যাঁ, আবার কি করেছে এদিক পটলে ভূত আইছি, ওই একই দশা। পটল তো মনে করেন যে ধরা তো দূরের কথা, পটলের গাছ আর গুড়া মনে হয় উপরে তুলে থুইছে, কিসের জন্য তুলেছে? মালিক পক্ষের কারণে। হুম, তাহলে আপনারা এটি বোঝা লাগবি, আপনারা যে লিভারটাই নেন না কেন তাদেরকে সুষ্ঠুভাবে বলবেন যে তোমরা কাজ কম করো, কিন্তু খবরদার মালিকের ক্ষতি করো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।